আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি class ten এ first unit test life science suggestion নিয়ে। যারা তোমরা চিন্তা করছো life science কী করে পাস করবে, কী করে হবে, কী করে তোমরা ভালো নম্বর পাবে, তাদের জন্যই সাজেশনটা নিয়ে চলে এসেছি আমি। তোমাদের এখানে বলে দেবো কী পড়তে হবে, এইটুকু বলে দিতে পারি, এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পেয়ে যাবে। ওকে, আমি এখানে সব কোয়েশ্চেনই এনেছি, যা যা কোয়েশ্চেন হয়, যত রকমের কোয়েশ্চেন হয় সব কোয়েশ্চেন এখানে এনেছি। ওকে, সব কোয়েশ্চেন আমি এখানে এনেছি। তার মধ্যে তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তো আলাদা করে বলেই দেবো, বেশি যেগুলো ভালো করে পড়তে হবে। তার সঙ্গে সঙ্গে এক্সট্রা অনেক কোয়েশ্চেন আছে, প্রচুর কোয়েশ্চেন আছে এখানে। প্রায় বলছি তোমাদের সিলেবাস হচ্ছে ফার্স্ট চ্যাপ্টার পুরোটা, আর সেকেন্ড চ্যাপ্টারে জননের আগে পর্যন্ত, মানে ফার্স্ট পার্টটা সেকেন্ড চ্যাপ্টারে। তো আমি টোটাল মোটামুটি দেড়শোটার মতো কোয়েশ্চেন আছে, দেড়শোর কমটাই আছে। তো আমাদের দেড়শোটা তোমাদের পড়তে হবে না, কারণ দেখো সায়েন্স হচ্ছে সাজেশান হয় না সায়েন্সে, তুমি তাও সাজেশান দিচ্ছি। তোমাদের সব কোয়েশ্চেনই পড়তে হবে যদি পুরো নাম্বার পেতে চাও, আর তাও তোমাদের কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলে দেবো। ওকে, ফার্স্টে তো পড়বে সংবেদনশীলতা। এটা কিন্তু জগদীশচন্দ্র বোস যে কেশকোকরা যন্ত্র আবিষ্কার করেছিলেন সেখান থেকে সংবেদনশীলতা প্রমাণ করেছিলেন। এটা কিন্তু আসে ওয়ান মার্কের কোয়েশ্চেনে। ওকে, ওয়ান মার্কের কোয়েশ্চেন, উদ্দীপক কাকে বলে, এটা ওয়ান মার্কের কোয়েশ্চেন। কোন কোন উদ্ভিদে গমন দেখা যায়, এটাও ওয়ান মার্কের কোয়েশ্চেন। আমি ভাবলাম কয়েকটা ইম্পর্টেন্ট ওয়ান মার্কের কোয়েশ্চেন লাগিয়ে দিই, কারণ এটা সাজেশানটা mainly two mark, three mark আর ফাইভ মার্কের সাজেশান। ওয়ান মার্কের সাজেশান এর মধ্যে নেই, তাও আমি কয়েকটা ওয়ান মার্কের কোয়েশ্চেন অ্যাড করে দিয়েছি যেগুলো মনে হয়েছে আমার তোমাদের জানা দরকার বা আছে যেগুলো পরীক্ষায়। তারপর দেখতে পাচ্ছ কোন কোন প্রাণীরা গমন করতে পারে না, চলন ও গমনের পার্থক্য লেখো, ট্যাকটিক চলন কাকে বলে, ফটোট্যাকটিক চলন কাকে বলে, কেমোট্যাকটিক চলন কাকে বলে, প্রকরণ চলন কাকে বলে, ট্রপিক চলন কাকে বলে, ফটোট্রপিক চলন কাকে বলে, যত রকম চলন আছে সব রকম চলনের বিভাগগুলো পড়বে। সঙ্গে মাস্ট হচ্ছে এদের example, example example must, example না পড়লে হবেই না। এক্সাম্পল তোমাদের কোয়েশ্চেন দেবে, সূর্য সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল ধরে এটা সূর্য সূর্যের দিকে মুখ করলো, এটা সূর্য, সূর্যমুখী ফুল সূর্যের দিকে মুখ করলো, এটা কোন চলন দেখা গেল সূর্যমুখী ফুলে, এরকম তোমাদের দিতে পারে। তাই জন্য এক্সাম্পল বইয়ে যে এক্সাম্পলটা আছে, বইয়ে যে এক্সাম্পলটা আছে সেগুলো মাস্ট পড়বে। কোন কোন গাছে কী চলন দেখা যায় মাস্ট পড়বে। সাঁতরার বই যদি থাকে, সাঁতরার বইয়ে সাঁতরার বইয়ে সব এক্সাম্পল পড়বে, ফুল কমন পাবে, মাধ্যমিকে পর্যন্ত কমন পেয়ে যাবে। সাঁতরার বইয়ে সমস্ত এক্সাম্পল পড়বে, সমস্ত চলনের, সমস্ত গমনের। ওকে, এছাড়া তোমাদের কাছে যদি অন্য কোম্পানির বই থাকে তাহলে সেই বইয়ের তোমাদের উদাহরণগুলো কিন্তু পড়ে নিও। তারপর দেখতে পাচ্ছ চলনের ভাগগুলোই আছে এখানে, সবকটা চলনের ভাগ এনেছি। সো নেক্সট যেটা পড়বে হচ্ছে হরমোনকে কেন রাসায়নিক দূত বলা হয়। এবার হরমোনের পার্টটা চলে এসছে, হরমোনকে কেন রাসায়নিক দূত বলা হয়। তারপর এই কোয়েশ্চেনটা কিন্তু এভরি ইয়ার টপে থাকে, মানে টপ মানে on the top of the level বলতে পারো।
সেটা হচ্ছে ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা। এটা কিন্তু ভালো করে পড়ে নিও, মাধ্যমিকের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্টটা, মাধ্যমিক পরীক্ষার জন্য এই কোয়েশ্চেনটা কিন্তু ভেরি লেভেলে ইম্পর্ট্যান্ট, এটা ভালো করে পড়ে যেও। তারপর প্রাকৃতিক অক্সিন, কৃত্রিম অক্সিন, অ্যান্টি অক্সিনের নাম লেখো, এগুলো তো ওয়ান মার্কের কোয়েশ্চেন জানোই তোমরা, ভালো করে পড়বে বই থেকে, বইয়ে না থাকলে গুগল সার্চ করে এগুলো লিখে নিও খাতার মধ্যে, এগুলো কিন্তু আসে পরীক্ষায়। প্রথম আবিষ্কৃত হরমোনের নাম কি, প্রকল্পিত হরমোনের নাম কি, এর উদাহরণ, প্রকল্পিত হরমোনের নাম ও উদাহরণ, এটা কিন্তু আসে। ফ্লোরিজেন একটা হরমোন, ফ্লোরিজেন এই হরমোনটা কিন্তু প্রকল্পিত হরমোন, এটা ভালো করে পড়ে নিও। কৃত্রিম হরমোন কাকে বলে, স্থানীয় হরমোন কি, ফিডব্যাক পদ্ধতি, এটা ভালো করে পড়ো। এই কোয়েশ্চেনটা কিন্তু very very level important. Feedback পদ্ধতি না দিয়ে অনেক সময় ফিডব্যাক পদ্ধতি উদাহরণ দিয়ে দেয়, মানে ওই টিআরএইচ, টিআরএইচ ক্ষরণ, টিএসএইচ ক্ষরণে হেল্প করছে, আবার বেশি ক্ষরণ হলে টিআরএইচ ক্ষরণ বন্ধ হয়ে যাচ্ছে। এই ব্যাপারটা তোমাদের গুছিয়ে লিখতে হবে। একটা বই দেখবে চার্ট আছে হাইপোথ্যালামাস থেকে যেটা বেরোচ্ছে, ওটাও ভালো করে পড়বে। পিটুইটারিকে প্রভুগ্রন্থি বলে কেন, এর অবস্থান। নেক্সট যদি তোমরা যাও, এই পেজে নেই, পরের পেজে আছে। নেক্সট হচ্ছে কোয়েশ্চেন, ইনসুলিন ও গ্লুকাগন বিপরীত ক্রিয়া করে। ওকে, তোমাদের একটা জিনিস বলে দিচ্ছি, যে হরমোনগুলো দেখবে বিপরীত ক্রিয়া করে, আরও হরমোন আছে যেমন অ্যাড্রিনালিন, নন অ্যাড্রিনালিন, এই কয়েকটা হরমোন দেখবে বিপরীত ক্রিয়া করে। বিপরীত ক্রিয়া করা হরমোনগুলো ভালো করে পড়ো, সেগুলো কিন্তু পরীক্ষা আসতে পারে, মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট, স্কুলে না এলেও মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট। যে হরমোনগুলো দেখবে বিপরীত ক্রিয়া করে, আমি তোমাদের বলে দিচ্ছি, যেমন নর অ্যাড্রেনালিন আর অ্যাড্রেনালিন, এটা বিপরীত ক্রিয়া করে। ইনসুলিন গ্লুকাগন বিপরীত ক্রিয়া করে, তারপর ইস্ট্রোজেন প্রজেস্টেরন বিপরীত ক্রিয়া করে। এই কয়েকটা হরমোন তোমাদের কিন্তু একটু ভালো করে রেডি করে যেতে হবে। ওকে, নেক্সট হচ্ছে অগ্নাশয় অবস্থান লেখো, থাইরয়েড গ্রন্থির অবস্থান লেখো, থাইরয়েড গ্রন্থিকে ক্যালোরিজেনিক হরমোন বলে কেন, কয়েকটি প্রোটিনধর্মী, অ্যামাইনোধর্মী, স্টেরয়েডধর্মী, লিপিডধর্মী হরমোনের নাম লেখো। এটা কিন্তু ওয়ান মার্কে আসতে পারে, এমসিকিউতে দিয়ে দিতে পারে, হরমোনের নাম দিয়ে দেবে, বলতে হবে তোমাকে এটা স্টেরয়েড ধর্মী না অ্যামাইনোধর্মী না প্রোটিনধর্মী হরমোন। উদ্ভিদ হরমোন ভার্সেস প্রাণী হরমোন, ভেরি ইজি কোশ্চেন, প্রচুর আছে কোয়েশ্চেনটা। হাইপোথ্যালামাসকে প্রভুগ্রন্থি প্রভু বলে কেন, বা সুপ্রিম কমান্ডার দিয়ে দিতে পারে। অনেক বইতে শুধু প্রভুগ্রন্থি প্রভুটা আছে, সুপ্রিম কমান্ডার আছে এটা নেই। ওকে, এটা নেই, তো সুপ্রিম কমান্ডারও বলে এটাকে, এটা কিন্তু ইংলিশে বলে, তো ইংলিশ দিয়েও কোয়েশ্চেন দিয়ে দিতে পারে, কয়েকটা স্কুলে এরকম করে। অ্যাড্রিনালিন গ্রন্থির অবস্থান লেখো, জরুরিকালীন হরমোন, সংকটকালীন হরমোন কাকে বলে, এটাকে কাকে বলে, কেন বলে, ওকে কাকে বলে প্লাস কেন কেন বলে, এটাকেও অ্যাড্রেনালিনকেই কিন্তু জরুরিকালীন হরমোন বলা হয়, কেন বলা হয় সেটাও পড়বে।
স্নায়ুতন্ত্র হরমোনের মধ্যে সাদৃশ্য অসাদৃশ্য লেখো। পিটুইটারি হরমোনের ব্যবহারিক প্রয়োগ। বই থেকে রোগের কারণ ও রোগ ও রোগের কারণে চার্টটি ভালো করে পড়বে। যেমন তোমাদের কয়েকটা রোগ ও রোগের কারণে চার্ট বলছি, সেটা হচ্ছে কয়েকটা রোগ ও তার রোগের কারণে চার্ট হচ্ছে তোমাদের, যেমন আছে তোমাদের সিলেবাসে হচ্ছে হচ্ছে এইচটিএইচ বেশি ক্ষরণ হলে কী রোগ হবে, এইচটিএইচ কম ক্ষরণ হলে কী রোগ হবে। ওকে, এরকম কয়েকটা কোয়েশ্চেন ভালো করে পড়ে যাবে। তারপর আছে তোমাদের বামনত্ব, বামনত্ব, তারপর আছে ডায়াবেটিস ইনসিপিডাস, এটাকে বহুমূত্র রোগও বলে। তারপর আছে ইনসিপিডাসের পর আছে গলগণ্ড, আমি সাইডে লিখছি, গলগণ্ডের পর আছে হচ্ছে মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস, মধুমেহ, তারপর বহিঃচক্ষু গয়টার, এসব নানা রকম রোগ আছে। এই রোগগুলোর কারণ আরেকবার বলে দিচ্ছি তোমাদের, রোগের হচ্ছে তোমরা পড়বে কারণ আর উপসর্গ, উপসর্গ, ওকে আমি একটু উপসর্গ, আর যদি কোনো হরমোনের ভূমিকা থাকে কোন হরমোনের প্রভাবে হয় এটা লিখবে, কোন হরমোনের প্রভাবে এই রোগগুলো হচ্ছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে চলে এসো যেটা বলছিলাম, পেনে কালিটা একটু চেঞ্জ করি। ওকে, এরপর হচ্ছে তোমাদের বই থেকে হরমোনের নাম, উৎস, কাজ ভালো করে পড়বে। নানা রকম বইয়ে দেখবে চার্ট করে হরমোনের নাম আছে, উৎস আছে, কাজ আছে, সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওটা ভালো করে পড়বে। অনাল গ্রন্থি সনাল গ্রন্থির মধ্যে পার্থক্য লেখো। ইনসুলিনের কাজ, স্নায়ুতন্ত্র কাকে বলে, এর কাজ কী, স্নায়ুতন্ত্রবিহীন প্রাণীর নাম লেখো, স্নায়ুতন্ত্রের শ্রেণীবিভাগ করো। স্নায়ুতন্ত্রের শ্রেণীবিভাগ করা মানে সে সিএনএস, আর একদিকে লিখবে পিএনএস। সিএনএসে ভাগ করবে একটা মস্তিষ্ক, একটা সুষুম্নাকাণ্ড, পিএনএসে ভাগ করবে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র, পরাসংবেদী স্নায়ুতন্ত্র, সংবেদী স্নায়ুতন্ত্র, এরকমভাবে চার্ট করে লিখবে। ফার্স্টে লিখবে স্নায়ুতন্ত্র, এরকম স্নায়ুতন্ত্র ভাগ করে নিয়ে এরকম লিখবে। ওকে, হয়ে গেল। এরকমভাবে তোমরা করবে, তোমাদের জাস্ট এক্সাম্পল হিসেবে দেখালাম, মানে বইয়ে এগুলো করা আছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন কী আছে দেখো, নিউরনের বিভিন্ন অংশ সম্পর্কে লেখো। অ্যাক্সন ডেনড্রনের বিভিন্ন অংশগুলো তোমাকে লিখতে হবে। তারপর অ্যাক্সন বনাম ডেনড্রন, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাধ্যমিকের জন্য এবছর ইম্পর্টেন্ট এটা।
অন্তর্বাহী স্নায়ু বহির্বাহী স্নায়ুর মধ্যে পার্থক্য লেখো, write the difference between afferent nerve and efferent nerve. এই দুটো কোয়েশ্চেন কিন্তু এবছর মাধ্যমিকের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দু হাজার পঁচিশে ইম্পর্টেন্ট ছিল, আসেনি এগুলো। করোটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু কয় জোড়া? তারপর করোটি স্নায়ুর থেকে বেশি কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে সব সবচেয়ে বড় করোটি স্নায়ুর নাম লেখো, সবথেকে ছোটো করোটি স্নায়ুর নাম লেখো, সবথেকে দীর্ঘ করোটি স্নায়ুর নাম লেখো। ওকে, একটা কথা মাথায় রেখো, বড় আলাদা দীর্ঘ আলাদা। দীর্ঘ হচ্ছে ভেগাস, বড় হচ্ছে হয়তো বড় নামটা আমার মনে আসছে না, ছোটো হচ্ছে ট্রকলিয়ার হচ্ছে ছোটো। ওকে, বড় মানে ট্রাইজেমিনাল সব থেকে বড় I think, আমার মনে আসছে না এখন নামটা। স্নায়ু সন্নিধি কাকে বলে, প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে, প্রতিবর্ত চাপ কাকে বলে, অর্জিত প্রতিবর্ত ক্রিয়া শর্তের অধীন প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। ভালো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা। এর অর্জিত প্রতিবর্ত ক্রিয়া ও শর্তের অধীন প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে পার্থক্য। মস্তিষ্কের বিভিন্ন অংশ তার কাজ সম্পর্কে আলোচনা করো, যেমন থ্যালামাস, হাইপোথ্যালামাস, গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্কের কাজ সম্পর্কে আলোচনা করতে হবে। লঘু মস্তিষ্ক গুরু মস্তিষ্কের পার্থক্য লিখতে হবে। সুষুম্না কাণ্ড সিএসএফ এর কাজ ও অবস্থান লেখো। সুষুম্না কাণ্ড আলাদা, সিএসএফ আলাদা, মেনিনজেস আলাদা। মেনিনজেস এদের আবরণীকে মেনিনজেস বলা হচ্ছে। এদের কাজ অবস্থান লিখতে হবে আমাদের। লিম্বিক তন্ত্র কি? লিম্বিক তন্ত্র আমাদের শর্টে বলে দিচ্ছি, মানুষের বুদ্ধি যে তন্ত্র নিয়ন্ত্রণ করে তাকে লিম্বিক তন্ত্র বলা হয়। চোখের বিভিন্ন অংশ তার কাজ লিখতে বলতে পারে। একনেত্র দৃষ্টি দ্বিনেত্র দৃষ্টির মধ্যে পার্থক্য আসতে পারে। তারপর উপযোজন কি? ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, উপযোজন প্রত্যেকবার কিন্তু এটা ইম্পর্টেন্ট থাকে, হটকেক বলতে পারো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উপযোজন কি? তারপর দূরে বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের পরিবর্তন কীরূপ হয়? ওকে, এইটা কিন্তু বই থেকে ভালো করে পড়বে, এটা কিন্তু ভুলভাল লিখতে চলবে না, বানিয়ে বানিয়ে লিখে দিলাম চলবে না, তাহলে কিন্তু নম্বর কেটে নেবে, নম্বর তোমাকে বানিয়ে বানিয়ে জিরো দিয়ে দেবে। ওকে, এই কোয়েশ্চেনটা। তারপর কাছের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের পরিবর্তন, হুম তোমায় দেখাচ্ছি এক মিনিট। কাছের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের কীরূপ পরিবর্তন হয়, এই কোয়েশ্চেনটা ভালো করে পড়বে। ওকে, নেক্সট কি? মানুষের চোখের দৃষ্টির ত্রুটির কারণ, মানে মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, তারপর ক্যাটারাক্ট, এসব যে ত্রুটিগুলো আছে এগুলো তোমাকে ত্রুটির কারণ পড়তে হবে, মানে চোখের ব্যাস বড় হয়ে যাওয়া, ব্যাস ছোটো হয়ে যাওয়া, কী করে সংশোধন করবে, মানে চশ কী চশমা পরতে হবে, উত্তল চশমা, উত্তল লেন্সযুক্ত চশমা, অবতল লেন্সযুক্ত চশমা, এগুলো সম্পর্কে ভালো করে আলোচনা করতে হবে। গমনের চালিকা শক্তি বা উদ্দেশ্য, হয়তো তোমার উদ্দেশ্য দিল না, দিয়ে দিল চালিকা শক্তি, উত্তর একই হবে, শুধু বলে দেবে চালিকা শক্তি। ওকে, তবে অ্যামিবা, অ্যামিবার গমন, ইউগ্লিনার গমন, প্যারামেসিয়ামের গমন, পদ্ধতি লেখো। পদ্ধতি নাও আসতে পারে, গমন অঙ্গের নাম জিজ্ঞেস করলো, গমন অঙ্গের নাম কিন্তু তোমাদের লিখতে হবে, ওয়ান মার্কের কোয়েশ্চেন আসে। মাছের পাখনার ভূমিকা, গমনে পেশির ভূমিকা, এগুলো কিন্তু ফার্স্ট সেমিস্টারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু মাধ্যমিকে এর সঙ্গে অপশান থাকবে, তো অন্য কোয়েশ্চেন তুমি অ্যাটেম্প করার চান্স পাবে। কিন্তু ফার্স্ট সামেটিভে যেহেতু দুটো চ্যাপ্টারের মধ্যে পরীক্ষা হচ্ছে, তাই জন্য অপশান পাবে না তুমি, তাই জন্য এগুলো তোমাকে পড়তেই হবে, নাহলে তোমাকে ছেড়ে আসতে হবে, জাস্ট নর্মাল ব্যাপার। পাখির উড্ডয়ন, পাক পা ডানার ভূমিকা, পালকের ভূমিকা, পেশির ভূমিকা। পাখির কিন্তু এই তিনটে ভূমিকা ভালো করে পড়ে রাখবে। টু মার্কের কোয়েশ্চেনে কিন্তু আসে এগুলো, বা থ্রি মার্কেও কোনো কোনো সময় আসতে পারে। থ্রি মার্ক ডাইরেক্ট আসে না, five plus two plus three five মার্কের কোয়েশ্চেন আসে। তারপর অস্থি সন্ধি কী দ্বারা যুক্ত থাকে? টেন্ডন দ্বারা যুক্ত থাকে। অস্থি অস্থি কী দ্বারা যুক্ত থাকে? লিগামেন্ট যারা তোমরা জানো। অস্থি সন্ধি যে পর্দা দ্বারা বেশি তার নাম কি? ফ্লেকশন পেশি, অ্যাবডাকশন পেশি, তারপর অ্যাডাকশন পেশি আর এক্সটেনশন পেশির উদাহরণ দাও। এই উদাহরণ কিন্তু প্রচুর আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই উদাহরণটা। উদাহরণ কিন্তু প্রচুর আসে, উদাহরণটা ভালো করে পড়ে নেবে। চোখ, নিউরন, প্রতিবর্ত চাপ আঁকা। চোখ আঁকা দেয় না, কারণ চোখের আঁকা দেয় না, কারণ লেখা থাকে অক্ষিগোলকের লম্বচ্ছেদ। কোনো কোনো সময় তুমি লিখে দেবে না চিত্র চোখ, এরকম লিখবে না, লিখবে অক্ষিগোলকের লম্বচ্ছেদ, এরকমই কোয়েশ্চেন দেবে তোমাকে, কারণ তুমি বাইরে দিয়ে চোখ আঁকছো না, তুমি লম্বচ্ছেদ আঁকছো। ওকে, লম্বচ্ছেদের আঁকা আসে। নিউরন ও প্রতিবর্ত চাপ, এই তিনটে আঁকা ভালো ভালো করে করে রাখবে। মাধ্যমিকে কিন্তু এবছর ইম্পর্টেন্ট হচ্ছে প্রতিবর্ত চাপ, কারণ দু হাজার পঁচিশে চলে এসছে, চোখ চলে এসছে দু হাজার পঁচিশে, চোখ দু হাজার পঁচিশে এসছে, নিউরন দু হাজার চব্বিশে এসছে, তো এটা দু হাজার ছাব্বিশে আসতে পারে, হেভি চান্স আছে। সো সেকেন্ড চ্যাপ্টার চলে যাচ্ছি আমরা। সেকেন্ড চ্যাপ্টারটি ছোটো আছে, কারণ দেখতে পাচ্ছি এইটটি থ্রিটা কোয়েশ্চেন দিলাম, তাও তোমাদের এইটটি থ্রিটা কোয়েশ্চেন এক সপ্তাহ যদি ভালো করে পড়ো, এক সপ্তাহ তো এই তিরাশিখানা কোয়েশ্চেন এমনি হয়ে যাবে। এর সঙ্গে কিন্তু অনেক ওয়ান মার্কেরও কোয়েশ্চেন ছিল, যেটা তোমাদের একবার পরীক্ষার আগে দু মিনিট দেখে গেলেও পেয়ে যাবে। সো নেক্সট হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার। সেকেন্ড চ্যাপ্টার কী বলছে দেখিনি একটুখানি। সেকেন্ড চ্যাপ্টার থেকে আমরা পড়বো হচ্ছে ক্রোমোজোম কী, ক্রোমোজোম কী আর এটি কয় প্রকার, মানে সেক্স ক্রোমোজোম আর অটোজোমের কথা বলা হচ্ছে এখানে, বা সেক্স ক্রোমোজোম বা অটোজোম কী কাকে বলে এটাও আসতে পারে। ক্রোমোজোম বা অঙ্গসংস্থানিক গঠন, দেন ফাইভ মার্কের কোয়েশ্চেনে আসে, এটা ভালো করে রেডি রাখো। ফাইভ মার্কের কোয়েশ্চেনে কিন্তু এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ক্রোমোজোমের অঙ্গসংস্থানিক গঠন, ক্রোমোজোমের রাসায়নিক উপাদান সম্পর্কে আলোচনা করো। সেন্ট্রোমিয়ার অবস্থান অনুযায়ী ক্রোমোজোমের ক্রোমোজোমের প্রকারভেদ, সেন্ট্রোমিয়ারের সংখ্যা অনুযায়ী ক্রোমোজোমের প্রকারভেদ, এটা অবস্থান, এটা সংখ্যা, মানে অবস্থানটা হচ্ছে টেলোসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, মনোসেন্ট্রিক এগুলো, আর সংখ্যা হচ্ছে অ্যাসেন্ট্রিক, ডিসেন্ট্রিক, এগুলো কিন্তু শ্রেণী বিভাগ হচ্ছে ক্রোমোজোমের সংখ্যা অনুযায়ী। দুটো কিন্তু কোয়েশ্চেনটা আলাদা, ভালো করে পড়বে। ক্রোমোজোম, ডিএনএ, জিনের মধ্যে আন্তঃসম্পর্ক, এটা কিন্তু আসার চান্স নেই এবছর মাধ্যমিকে, কারণ আসতেও পারে, বলতে পারছি না যে আসবে না, কিন্তু এটা দু হাজার পঁচিশে এসে গেছে।
আর ডিএনএ আরএনএ পার্থক্য স্কুলের পরীক্ষার জন্য heavy heavy important. Euchromatin heterochromatin পার্থক্য, এটা কিন্তু মাধ্যমিকে ইম্পর্টেন্ট। সেন্ট্রোমিয়ারের কাজ, অনুনালিকা মাইক্রোটিউবুলের কাজ লেখো, প্রচুর আসে কোয়েশ্চেনগুলো। রাইবোজোমের কাজ, মাইটোকন্ড্রিয়ার কাজ, নিউক্লিয়াসের কাজ লেখো। ডিএনএর গঠন আলোচনা করো। ওয়াটসন ও ক্রিকের মডেল, ওয়াটসন ও ক্রিকের মডেল ডিএনএ এরকম আলোচনা করতে এরকম কিন্তু দশটা থাকে, ভালো করে কোয়েশ্চেনটা আসে, এমসিকিউতে আসে। এই ডান্ডিগুলো না দশটা থাকে, এই ডান্ডিগুলিকে হাইড্রোজেন বন্ড বলে। এ মাঝখানে ডিস্টেন্স হচ্ছে one point three four angstrom, sorry one point two two angstrom হবে এটা। আর এই লেন্থটা হচ্ছে টোয়েন্টি অ্যাংস্ট্রম, ওকে, লেন্থটা টোয়েন্টি অ্যাংস্ট্রম। এগুলো কিন্তু কোয়েশ্চেন আসে, ভালো করে পড়বে। ওকে, নেক্সট কোয়েশ্চেন চলে যাচ্ছি আমরা হচ্ছে আরএনএর গঠন লেখো, এটা খুব কম আসে। ক্রোমোজোমের রাসায়নিক উপাদান সম্পর্কে লেখো, কোষ বিভাজনের তাৎপর্য লেখো। তারপর অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস কী, এই কোয়েশ্চেনটা কিন্তু আসে। অ্যামাইটোসিস বেশি না এলেও মাইটোসিস, মিওসিস কী প্রচুর আসে, কিন্তু অ্যামাইটোসিস অ্যামাইটোসিস সোজা প্রচুর, এটা পড়ে যাও। মাইটোসিস একটি সাদৃশ্য বিভাজন বলে কেন? কারণ মাইটোসিসে মাতৃ দেহের ক্রোমোজোম আর অপত্যের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, তাই জন্য এটাকে সদৃশ্য বিভাজন বলে। আর মিওসিসকে হ্রাস বিভাজন বলে, কারণ ক্রোমোজোম সংখ্যা চেঞ্জ হয়ে যায়, কমে যায়, অর্ধেক হয়ে যায়। কোষচক্রের ও চেক পয়েন্ট কী, দুটো আলাদা কোয়েশ্চেন। চেক পয়েন্টের দশাগুলি সম্পর্কে আলোচনা করো। চেক পয়েন্টের দশা হচ্ছে G one, S, G two, M, এই চারটে দশা সম্পর্কে আলোচনা করো। দশায় কী কী সংশ্লেষ হয়, যেমন জি ওয়ান দশায় আরএনএ প্রোটিন সংশ্লেষ হচ্ছে, এস দশায় ডিএনএ দ্বিতত্ত্বকরণ হয়, জি টু দশায় প্রয়োজনীয় উৎসেচক ও আরএনএ সংশ্লেষ হয়, সরি প্রোটিন সংশ্লেষ হয়। এই তিনটে দশায় কী কী সংশ্লেষ হয় এগুলো কিন্তু আমাদের একটু জেনে রাখতে হবে, পরীক্ষার প্রশ্ন আসতে পারে। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি হচ্ছে, আর কোয়েশ্চেন নেই এখানে, কয়েকটা আর কয়েকটা আছে। কোষচক্রের গুরুত্ব কী, এই মানে লিখতে হবে, ম্যালে কোষচক্র না আটকে গেলে ম্যালিগন্যান্ট টিউমার হয়, এগুলো লিখতে হবে। কোষচক্রের নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতি লেখো। সাইটোপ্লাজম সাইটোপ্লাজমের বিভাজন পদ্ধতি কী বলে? কোষ সরি প্রশ্নটা ভুল পড়লাম আমি। কোষ বিভাজনে নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতিকে কী বলে? সাইটোকাইনেসিস, এটাকে ক্যারিওকাইনেসিস বলে, আর এটাকে সাইটোকাইনেসিস বলে। এটা কিন্তু ওয়ান মার্কের কোশ্চেন আসে। তারপর নিউক্লিয়াসের যে মাইটোসিসের বিভিন্ন বিভাজনগুলো এর সম্পর্কে আলোচনা করতে বলতে পারে, যেমন প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, এর বৈশিষ্ট্য আলোচনা করতে দিতে পারে। আবার এখান থেকে প্রফেজ ভার্সেস মেটাফেজ আসতে পারে। মেটাফেজ না দিলেও মেটাফেজ দেয় কিন্তু খুব কম দেয়, প্রফেজের সঙ্গে টেলোফেজটা বেশি দেয়, কারণ টেলোফেজে নতুন নিউক্লিয়াস আবির্ভাব হয়, অপত্য ক্রোমোজোম সৃষ্টি হয়, বেম অদৃশ্য হয়, আর প্রোফেজে উল্টো জিনিসগুলো হয়, বেম সাদৃশ্য হয়, তারপর নিউক্লিয়াসের অবলুপ্তি ঘটে, এগুলো হয়। সাইটোকাইনেসিস না হলে কী হবে? একই কোষে নিউক্লিয়াসের সংখ্যা বাড়তে থাকবে। মাইটোসিস তাৎপর্য লেখো, মিওসিস ও বনাম মিওসিস টু, মিওসিস ওয়ান হ্রাস বিভাজন, মিওসিস টু সমবিভাজন, এটা ভালো করে বই থেকে পড়ে নেবে। ক্রসিং ওভার কি?
ওই সমস্ত সমস্ত ক্রোমোজোমের ক্রোমোজোম সংখ্যা চেঞ্জ হচ্ছে, ওগুলো ক্রসিং ওভার বলে। ক্রসিং ওভারটা কিন্তু বই থেকে ভালো করে পড়বে, এটা very very important. Okay, very very important, দাগ দিয়ে রাখতে পারো। জোটবদ্ধ সমস্ত সমস্ত ক্রোমোজোমকে কী বলে? ওকে, এই যে সাতাশটা কোয়েশ্চেন সেকেন্ড চ্যাপ্টার থেকে, ফার্স্ট চ্যাপ্টার থেকে তিরাশিটা কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনগুলো পড়ে যাও, নিশ্চিন্তে আমি বলতে পারি বেশিরভাগ কোয়েশ্চেনই তোমরা এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, কমন তোমরা পেয়ে যাবে। আর কমনের চিন্তা করো না, বই ভালো করে রিডিং দেবে। ফার্স্টে তো বই, বইয়ের থেকে বড় কিছু নেই, ফার্স্টে তোমরা বই রিডিং দেবে, বই রিডিং দেবে, তারপর এই কোয়েশ্চেনগুলো একটু ভালো করে পড়ে নেবে। খাতায় কোয়েশ্চেনগুলো লিখে নাও, খাতায় উত্তর সমেত লিখে নাও। ওকে, তারপর পরীক্ষার আগে শুধু খাতাটা পড়ে গিয়ে চলে যাও, বই পড়তে হবে না, খাতা পড়ে নিয়ে চলে যাও, কমন পেয়ে যাবে। মানে কমন পাবে কি, পুরো তাড়াতাড়ি মনে থাকবে, যেহেতু নিজে খাতায় নিজে লিখছো তাই জন্য ভালো করে মনে থাকবে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরের দিন আমি ফিজিক্যাল সায়েন্সের সাজেশন নিয়ে আসবো। তো দেখা হচ্ছে পরের ক্লাসে, আজকের জন্য বাই বাই।